যখনই আমার পিতা বুঝতে পারলেন আপনি আমার অনুরক্ত তখন তিনি মহরানা বাবদ সাত বছর ভেড়ার রাখালি ঠিক করে দিলেন আমি সেটা গ্রহণ করলাম কিন্তু সাত বছর পর তোমার পিতা লিয়াকে আমার সাথে বিয়ে দিয়ে দিল আর তো কোনো উপায়ও ছিল না কারণ ফাদদানে বড় বোনের আগে ছোট বোনের বিয়ে দেওয়ার নিয়ম নেই হ্যাঁ আরো সাত বছর আমি তোমার জন্য রাখালি গ্রহণ করলাম কিন্তু জনাব লাবান জানে না আমাকে যদি সত্য বছরের কথা বলা হতো আমি তাতেই রাজি হয়ে যেতাম কত দ্রুত সময় চলে যাচ্ছে হ্যাঁ কেন জানিনা আমার জন্মস্থান কেনানের কথা খুব মনে পড়ছে চিন্তা না ওরা নিজেদের শক্তি পরীক্ষা করছে তারা মনে করে যে সব চাইতে শক্তিশালী যে হবে সে হবে আমার উত্তরাধিকারী ah <laughs> সালাম ইয়াকুব নবীকে চেনেন পাইগম্বর ইসাহের পুত্র সে চিনব না কেন তিনি এবং তার সন্তান তো ফাদানের কল্যাণের প্রতীক আচ্ছা এখন তাকে কোথায় পাওয়া যাবে তার মামা এখানকার গভর্নর তার কাছে যাও কি চাই কানান থেকে বার্তা এনেছি জনাব গভর্নরের সাথে কথা বলতে চাই ঠিক আছে আসুন দিনে যা জি এদিকে এসো তো আমার মা তুমি ইউসুফকে নিয়ে একটু খেলো আমি তোমার মাকে সাহায্য করি ঠিক আছে রাহেল কোনো খবর আছে মুবারক নবী খবর জানেন হুম সালাম নানাজান সালাম আব্বাজান خوشমদেদ সালাম হঠাৎ করে আমাদের শরণ করলেন কি হয়েছে আব্বাজান কোনো কিছু কি ঘটেছে আব্বাজান ও যে লোকটাকে দেখছো উনি কে থেকে এসেছেন উনি কোনো ভালো খবর নিয়ে আসেননি ইয়াকুব কোথায় বাবা আমার প্রিয় মামা লাবান কি খবর পথ ভুল করে আসেননি তো যদিও জানি যে খবরটা ঠিক কিন্তু এটাই নিয়তি আসলে কি হয়েছে তোমার পিতাই সাক অনন্তের পথে যাত্রা করেছেন কাছে ফিরে যায় সিদ্ধান্ত নিচ্ছ খোদার নবী ইব্রাহিম নবীর পরে ক্যানানের লোকজনে পয়গম্বরের দায়িত্ব আপনার উপর পড়েছে আর আপনার বোন ফাইকে বলেছে এই খবর আপনাকে পৌঁছে দিতে তার মানে কি তুমি চলে যাবে মৃত্যুর হাকিকাত অনিবার্য যা সকলকে বরণ করতে হয় কেউ পালিয়ে বাঁচতে পারে না এমনকি আউলিয়া ও আমলিয়া একরামগণ আমি তোমাদের প্রতি কৃতজ্ঞ আমি তালার কাছে সবর ও সহনশীল থাকার তৌফিক চাইছি হে খোদার নবী যদি আমরা কসম করি যে আপনার ফরমানের প্রতি আমরা অনুগত থাকব তাহলে কি আপনি ফাদদানে অবস্থান করবেন আমি ফাদদানের জনগণকে ভালোবাসি তোমাদের ত্যাগ করা আমার পক্ষে কষ্টকর এটা আমার ইচ্ছা নয় আমি আমার নিজের ইচ্ছাতে যাচ্ছি না যে আমি নিজের ইচ্ছাতে থাকবো দাতালার ইচ্ছায় আগামীকাল আমরা ক্যানানের উদ্দেশ্যে যাত্রা করব আমি প্রস্তুত আমিও প্রস্তুত আমি আর আমার স্ত্রী জিনিসপত্র গুছিয়ে নিয়েছি তোমরা কোথায় যাচ্ছ আপনাদের সঙ্গে ক্যানান আমরা জীবনেও খোদার নবীকে হাত করতে পারবো না আমাদের সঙ্গে তোমরা যেতে পারবে না তোমরা ফাদদানে অবস্থান করো সেটাই ভালো হবে আমার এই ঘর সব থাকছে তোমরা সেখানেই থাকবে কিন্তু আমি তো আপনার কাছে ঋণী হয়ে আছি জনাব আমরা আপনার কাছে প্রতিজ্ঞা করছি আমরা সারা জীবন আপনার খেদমত করব তোমার আত্মীয় স্বজনদের এখানে তোমাকে দরকার হবে এটা তোমার মাতৃভূমি আর আমার সাথে তোমাদের কোনো সম্পর্ক নেই উত্তম হবে তোমরা এখানে থাকো খোদাতলাকে অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমাদেরকে হেদায়তের নূর দিয়েছেন আমি তোমাদের হাসি আনন্দ দুঃখ বেদনার বছরের পর বছর শরিক ছিলাম তোমরা একদা নির্জীব পাথরের পূজারী ছিলে খোদাতলা একত্ববাদের নূর তোমাদের কলবে ঢেলে দিয়েছেন তোমরা সেই সকল নির্জীব পাথরগুলোকে দূরে নিক্ষেপ করেছ আর একাত্মবাদী খোদার দিকে ধাবিত হয়েছ ইমানের মর্যাদা ও ইলাহির দাওয়াতের মর্ম বুঝবে এমন যেন না হয় কুফুরি আর জাহিলিপনাকে ইমানের জায়গা স্থান দিয়েছ ইয়াকুব থাকুক আর না থাকুক তোমাদের চিন্তাধারা আর কার্যকলাপের মধ্যে সব সময় এক খোদায় বিশ্বাস অটুট রাখবে খোদা তোমাদের সহায় হোক তুমি বছরের পর বছর আমার হয়ে রাখালি করেছ কোনো উপহার গ্রহণ করি তোমার নিজের সম্পদ বলতে কিছুই নেই আমার অর্ধেক ভেড়ার পাল তোমাকে আর আমার কন্যাকে উপহার দিচ্ছি আশা করছি এই সম্পদ তোমার কাজে লাগবে শুক্রিয়া জ্ঞাপন করছি খোদা আপনাকে অনেক বেশি কল্যাণ আর বরকত দান করুক শুক্রিয়া আব্বাজান শুক্রিয়া সত্যি বলছেন আব্বাজান এটা তো ইয়াকুবের হক এটা বছরের পর বছর কষ্ট বহন করার উপযুক্ত মর্যাদা খোদা হাফেজ ইয়াকুব নবী খোদা হাফেজ খোদা হাফেজ আবার আসবেন খোদা তোমাদের কল্যাণ করুক খোদা তোমাদের সহায় হোক খোদা তোমাদের রক্ষা করবে আমাদের দেখতে আসবেন ভালো থাকবেন ইয়াকুব নবী আবার আসবেন খোদা তালা তোমাদের রক্ষা করবে তোমরা অবশ্যই কেনানে আমাকে দেখতে আসবে ফা আমার প্রতি কেন এটা তোমাকে কে বলেছে সবাই তো বলছে ইয়াহুদা নিত নিজে বেলহে আর জুলফার মুখ থেকে শুনেছে ছোটদের এ ব্যাপারে হস্তক্ষেপ করা উচিত না কিন্তু যেহেতু তুমি প্রশ্ন করেছো উত্তর দিচ্ছি বেলহে প্রথমে তোমার আম্মাজান রাহেলের কানিত ছিল যেহেতু রাহেলের সন্তান হচ্ছিল না সেহেতু তোমার আম্মাজান বেহেলকে তোমার আব্বাজানকে উপহারস্বরূপ দিলেন যেন বেলহের কাছ থেকে সন্তান লাভ করেন আর তোমার আব্বাজান তাকে অনেক ভালোবাসেন বেলহে দল এবং নাপতলির জন্ম দিলেন এতে সে তোমার আব্বা কাছে অনেক সম্মানের পাত্র হলেন এখন তুমি দুনিয়াতে আসার পর থেকে সে মনে করছে তার জায়গাটা নষ্ট হয়ে গেছে জুলফাকে আপনার কানিজ ছিল হ্যাঁ রাহেলের উৎসর্গের পর আমিও জোলফাকে তোমার আব্বাকে উপহার দিলাম চাইছিলাম না তোমার আব্বাজানের মোহাব্বত রাহেলার প্রতি অধিকতর হয় যত ও আশিরের মাতা হচ্ছে জোলফা লবি শামুন কেন সমুক গতিতে চলছ ধারাগুলো সব ছড়িয়ে ছিটে গেছে একত্রিত করো স্থানটা সবার উপরে দিয়েছে আমার বোনের সাথে আমার কোনো ঈর্ষার সম্পর্ক নেই যেহেতু তার সন্তান সংখ্যা আমার চেয়ে কম ইয়াকুবের ভালোবাসাও তার প্রতি আমার চেয়েতে কম তাহলে কেন ঈর্ষার কথা আসছে তারা দুজন বোন আমার পক্ষে কি আর কথা বলবে আমরা একটু বেশি ঘুরে যাচ্ছি রাস্তার খুব একটা বেশি বাকি নেই যা যাবর জীবনের গলিপথ গুলো ঠিক এমনই সফরের সাথে সাথে জীবনটাও এভাবেই চলে কেন আর কত দূরে আরো তো প্রায় নয় মাইল আর একটু ধরছো ধরো আমি আর পারছি না লাবি শামুন এখানে তাবু ফেলো আমরা এখানে অবস্থান করব ক্যানান কি এখান থেকে অনেক দূরে নীলা দ্রুত ক্যানান যাও আমার বোন সহ একজন ধাত্রী নিয়ে এসো দ্রুত যাও জি চিন্তা করবেন না আমি দ্রুতই ফিরবো। হ্যাঁ। সাবধানে নামো। সাবধানে। সাবধানে নামো সাবধানে। এসো। এখানে এখানে বসো আস্তে আস্তে যাও। বসো আস্তে। বসো এখানে। আগুন তৈরি করো লিনের কাপড় নিয়ে আসো জলফা হ্যাঁ হ্যাঁ আনছি ধৈর্য ধরো সব ঠিক হয়ে যাবে কি হয়েছে আম্মা জান আপনার কি অনেক খারাপ লাগছে চিন্তা করো না কিছুই হয়নি ইউসুফকে নিয়ে যা চলো না ও থাকুক ধৈর্য ধারণ করো বোন আমার হ্যাঁ হয়েছে আম্মা জান আমাকে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও আম্মা জান আম্মা জান আম্মা জান কি হয়েছে ইউসুফ কি সামনে দেখো এসো ইউসুফ এসো ইউসুফ তুমি বাবা আমার সাথে চলো আমার সাথে এসো আম্মা jane কি হয়েছে কিছু হয়নি আমার পুত্র ইউসুফ তুমি ওখানে যেও না আ্বা জান আমার আম্মা জানের জন্য ভয় লাগছে ভয় লাগার মতো কিছু হয়নি আমি তো আছি শান্ত হবেটা শান্ত হব খোদা তালা রক্ষা করুক তার পূর্বে বেধা অনেক কষ্টদায়ক ছিল। আহারে কি অবস্থা। করতে কি খবর রাহেলের অবস্থা কেমন এখনো কোনো খবর নেই লিয়া বলেছে আপনাকে তার জন্য দোয়া করতে তার অবস্থা একেবারেই অনুকূলে নয় আমাদের আরো কিছুক্ষণ সবুর করতে হবে ঘাত্রী পথে আছে যাও তার দিকে লক্ষ্য রাখো আব্বজন আম্মাজন কি আমাদের ছেড়ে চলে যাচ্ছে তোমাকে কে বলেছে এগুলো তোমার আম্মাজন তোমার জন্য ভাই নিয়ে আসবে কিন্তু আমার ভয় লাগছে ভয় পেও না আমার পুত্র দিনে হে জি আব্বজন আপনি সুপকে নিয়ে খেলা করুন যদি রাহেলের পূর্বের মতো অবস্থা হয় খোদা তালা তাকে রহমত দান করুন আমার কিন্তু মনে হচ্ছে এই যাত্রায় আর রক্ষা হবে না বদ চিন্তা থাকি মুক্ত থাকতে পারো না অলক্ষণে প্যাচা রাহেল একটু ধৈর্য ধরো রাহেল একটু সবুর করো ধাত্রী পথেই আছে কেন তো বেশি দূরে নয় Oh manan Oh manan Oh Jan Oh manan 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 Oh manan

Ce? Ce?